রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রামীণ শাখা থেকে গ্রাহকদের টাকা নয়ছয়ের অভিযোগ তুলে সিএসপি সেন্টারে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাস্থলে পুলিশ ও বাজেয়াপ্ত ল্যাপটপ সহ বেশ কিছু নথি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার ধরমপুর এলাকায়। গ্রাহকদের গ্রাহকদের অভিযোগ, তারা কেউ বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসার জন্য, কেউ বা অন্যান্য কাজেই গ্রামীণ শাখাতে ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছিলেন। গ্রাহকদের টাকা নয় ছয়ের অভিযোগ তুলে আজ বিক্ষোভে সামিল গ্রাহকরা। ঘটনার খবর যায় দাসপুর থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ এসে আটক করেছে ওই গ্রামীণ শাখার ব্যাংক মিত্র কর্মীকে। সঙ্গে পুলিশ বাজেয়াপ্ত করেছে ল্যাপটপ সহ বেশ কিছু নথি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার সিএসপির সেন্টারে মালিকের। যদিও এই বিষয়ে মালিকের এলাকার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার মুকেশ ঝা বলেন, এই ঘটনায় লিখিত অভিযোগ এখনও পাইনি, অভিযোগ পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনা বলতে আমার বাবা প্রচুর গরিব, ঠিক আছে? আমার বাবা সাত না আট হাজার টাকা রেখেছে, আর ঘরেও টাকাটা দেখিয়েছে যে কচি আমি আট হাজার টাকা রেখেছি। বলার পরে বাবা বলছে তাহলে আমি টাকাটা জমা দিয়েছি ওই ওই ব্যাংকে। রাখার পরে বলছে বাবা বলছে এরকম টাকাটা কচি রেখে এসেছি। রেখে আসার পরে বলছে যে টাকাটা কচি আট হাজার টাকা দেখাচ্ছে। কেন আট হাজার টাকা দেখাবে? সই করে দিয়ে আসার পরে বলছে তুমি কি ঘুমিয়ে এসেছিলে, আজকে টাকাটা তুমি দেখতে এসছো? মনে হচ্ছে আট হাজার টাকা আর নেই, আট হাজার টাকা আর নেই, আট হাজার টাকা দেখাচ্ছে।
মানে যেই টাকা জমা দিয়েছেন সেই টাকা নেই?
না, যেই টাকা জমা দিয়েছে সেই টাকা নেই, শুধু আট হাজার টাকা দিয়েছে। ই কি সস্তা রে? আমার বাবা আটজন, আমার বাবা অসুস্থ পর্যন্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে পর্যন্ত।
কোথায় এই জায়গাটার নাম কি?
ধরমপুর শাখা ব্যাংক।
শাখা ব্যাংক, তাই তো? শাখা ব্যাংক। কি কি নাম আপনার? আপনার নাম কি?
কি বল? আমার নাম সুজাতা দোলই।
বাড়ি?
বাড়ি হচ্ছে ঘনশ্যাম বাড়িতে।
এখানে এখানে কি?
এখানে আমার বাপের বাড়ি।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম দুলাল সাঁতরা। আমার বাবা বলেছে তুই জানছিলি, ওরা মানবে নি, মানবে নি, ওরা টাকা দিতে। আমার বাবা এক মাস বিছনা সজ্জাইছিল, এক মাস।
আমরা কি নয়, মানে কাকে মুখ দিয়েছিলেন নাকি? আমরা কাকে মুখ দিয়েছিলেন?
আমার বাপের ন হাজার টাকা গেছে, ন হাজার টাকাটাই দিতে হবে।
অ্যাকাউন্টটা আমি করছি, সব দিকে থাকবে।
টাকাটা দিয়ে দাও, তারপর নিয়ে যাও, নিয়ে যাবে। আমাদের টাকাটা দাও, আমাদের টাকা দিয়ে দাও, তারপরে
প্রশ্ন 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 দেখি গ্রেপ্তার করা
ছিঁড়ে দেবো একবারে। কি সুন্দর নাম পাচ্ছে, ছিঁড়ে দেবো একবারে।
সবাই আসার দরকার নেই, যারা সমস্যা আছে তারা হ্যাঁ হ্যাঁ একে একে এরকম যাওয়ার দরকার নেই। চলো।
ছিঁড়ে দেবো একবারে। কি সুন্দর নাম পাচ্ছে, ছিঁড়ে দেবো একবারে।
বুধবারে আমি বই চালু হয়নি বলে এসেছিলাম, বলে আঙুল দাও, বলে আঙুল দিলাম, বলে বই চালু আছে টাকা ঢুকেনি। বুধবার আর আসিনি, বৃহস্পতিবার এসেছি, বলছে টাকা তোমার তুলে নিয়েছে। কে তুললো?
কিসের কিসের টাকা?
লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডারের টাকা?
হ্যাঁ
বলে টাকা উঠে গেছে?
হ্যাঁ, বলে টাকা তুলে নিচ্ছে। আমি যদি বুধবার এলাম, বৃহস্পতিবার এলাম, তাহলে আমার কে তুললো?
আপনারই অ্যাকাউন্টে ঢুকেছিল তো?
হ্যাঁ।
আপনি কোনো টাকা তুলেছিলেন এখান থেকে?
না।
কি বলছে ব্যাংক কর্তৃপক্ষ, কি বলছে?
সে বলছে তুলে নিয়েছে। আমি তো বুধবার এসেছিলাম, বৃহস্পতিবার এসেনি, শুক্রবার এসেছি, বলছে তোমার টাকা কে তুলে নিয়েছে।
টাকা তুলে নিয়েছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
কাজল সাঁতরা, শামসুদ্দিন।
বাড়ি? অভিযোগ কি?
আমার অভিযোগ, আমি শ্যামলীর কাছকে সতেরো হাজার টাকা জমা করেছি।
হুম
সতেরো হাজার জায়গায় ও আট তুলেছে, আর যে আট যে তুলেছে আমি আজ অতটা লক্ষ্য করিনি। আমি কিনে সেখানে সই করতে পেরেছি, আমি সই করে দিয়েছি। যখন আমি টাকাটা যখন আবার তুলতে এসেছি তখন ক্যাশই থাকেনি। ক্যাশই ফর্ম করার পর যখন আমি টাকাটা তুলতে এলাম তখন শ্যামলী বলছে যে এরকম কাকা তোমার তো আট দেখাচ্ছে না। আমি বলি আট দেখাচ্ছে মানে? আমি তো সতেরো হাজার টাকা জমা করলাম, তোর তো দুজনেই শুনেছি, তাহলে আজ আজ আট দেখাচ্ছে। তখন তার নিজের স্বামী বলছে তুমি এই তো ওখানে আট আট তুলে আছে, তুমি কি চোখ বুজে সই করে গেল? তখন কি তার মেয়ে আট? আমি তখন আর নিজে ভাবি হয়ে গেছি, মানে সই করেছি, আমাকে দেখা হচ্ছে, আমি আর কিছু বলতেও পারছি না, মানে না জানাই তো করেছি। আর আবার হ্যাঁ হ্যাঁ গরজ মানে বলছে।
মানে টাকা গড়মিলের অভিযোগ করছেন তাই তো?
এবার আমার সঙ্গে খুব কিন্তু আগে খাতি ছিল, আমি সেই খাতেই তার দিকে যা বলেছে আমি তাই শুনেছি যে কাকা এখানে সই করে দাও, বলছে আমাকে সই করে দিয়েছি।
মানে
এবার তার মধ্যে যে ওরকম ডুপ্লিকেট করে দেবে সেটি আমি আর জানিনি।
কি নাম আপনার?
দুলাল সান্দ্রা, ধরমপুর।
বাড়ি? অভিযোগ উঠছে যে
সেটা হচ্ছে উনি বলছে ওনার টাকাটা আমি মেরে নিচ্ছি,
হ্যাঁ টাকা জমা দিয়েছে ধরুন কেউ আঠারো হাজার টাকা, আট হাজার টাকা, কিন্তু টাকা তোলার সময় যেটা যেটা
কিন্তু খাতায় তাতে তাতে লেখা আছে মানে তার আঠেরো হাজার টাকা জমা করছে, কি ন হাজার কি আট হাজার যেটা লেখা ছিল।
কিন্তু যেটা জমা দিয়েছে বলছে সেটা তোলার সময় পাচ্ছে না, বলছে বেশ কিছু টাকা জমা পড়ছে না, অভিযোগ।
হ্যাঁ আমি জমা করেছি, কিন্তু কিন্তু আমার এখানে খাতায় সই আছে যে উনি দশ হাজার টাকা দিয়েছেন, সেটা সই আছে। উনি বলছেন আমি দেখে সই করিনি, এটা বলছে, ওটা দেখে সই।
মানে যে অভিযোগটা আনছে তাহলে এটা কি মিথ্যা? না না, যেটা অভিযোগ
হ্যাঁ ওটা মিথ্যা, আর এই ব্যাপারটা সত্য, কারণ এটা আমার এখানে খাতায় এটা যেটা সাড়ে ছ হাজার টাকাটা, এটা আমার খাতায় লেখা ছিল না।
কোন ব্যাপারটা? কতগুলো অভিযোগ এসছে আপনার কাছে?
আমাদের দুটো
কারণ তো অনেকেই বলছে টাকা দিয়েছে কিন্তু টাকা।
কার কে টাকা বলছে, অনেকে দুজন, একজন ব্যক্তি হচ্ছে যে ওই কল্পনা হাসদা, আর একজন ব্যক্তি কি না কি দুলাল সাঁতরা, দুলাল সাঁতরা। এছাড়া আর কোনো অভিযোগ নেই।
কোন কোন অভিযোগটা সত্য বলছেন?
এইটা সত্য। কল্পনা কল্পনা সাঁতরা, কল্পনা হাসদাটা ওনার খাতাতে আমার লেখা ছিল নি কত টাকাটা, আমি সেই জন্য লেখা।
কোনটা খুলে বলুন। কল্পনা সাঁতরা কি হয়েছিল? কত টাকা জমা দিয়েছেন?
হ্যাঁ উনি হয়তো লিখে যে তাড়াতাড়ি করে তো চলে গেছিলেন, সেই জন্য হয়তো আমারও লেখা ছিল নি, ওনার সই আছে। হ্যাঁ গ্রাহকের সই আছে, এটা মানবো, যেটা সেটাও গ্রাহকের সই আছে, আমি গ্রাহকের খাতায় সই করাই, ওটাই বলা হচ্ছে ছ হাজার পাঁচশো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্যামলী মন্ডল।
এখন তো কোনো আমরা অভিযোগ পাইনি কাস্টমার থেকে। আর এটা কতদিন ধরে চলছে আপনাদের?
আমরা মানে যদি প্রিভিয়াস কোনো কমপ্লেন এখন পর্যন্ত কোনো পাইনি, ঠিক আছে? এবার আজকে আপনারা বলছেন, তাহলে আমাদের আহ, এটা দেখতে হবে। আমরা চিন্তা এ করছি, দেখছি কিছু অভিযোগ পেলেই আমরা সঙ্গে সঙ্গে ওর আগেনস্টে অ্যাকশন নিব। হ্যাঁ, কেন কি এরকম কাজ তো অ্যালাউ করা যাবে না। হ্যাঁ, আর যারা এই কাজ করেছে খুব ভুল কাজ করেছে, খুব খারাপ কাজ করেছে।
স্যার, রিসিভের একটা ব্যাপার থাকছে, টাকা জমা দিলে রিসিভ কি পাওয়া যায়? এ যদি একটু বলেন।
অবশ্যই দুটো অপশন থাকে, একটা রিসিভের অপশন থাকে, একটা পাসবুক আপডেট অপশন থাকে। সব বিসিদের কাছে দুটোই অপশন আছে। এবার ধরুন কেউ রিসিপ্ট যদি না দিতে পারলো, তার সঙ্গে সঙ্গে তাকে পাসবুক আপডেট করে ছাড়ার নিয়মটা, যে পাসবুক আপডেট করে দিবে, দেখিয়ে দিবে যে আপনার টাকা জমা দু হাজার টাকা, দু হাজার টাকা দিলে দু হাজার টাকা জমা হয়েছে, আপনি পাসবুক নিয়ে যান।
নিয়ম এটা আছে তো?
এটা নিয়ম।
স্যার, আপনার উম, শুভ নাম?
মানে মুকেশ ঝা,
আমি হচ্ছে পাঞ্জাব। হ্যাঁ।
Branch.
Branch manager.